Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আনএক্সপেক্টেডলি আজকে হঠাৎ দেখা গেল যে নিফটি এবং ব্যাংক নিফটি নেগেটিভ খুললো এবং নেগেটিভ খোলার পরই বেশ কিছুটা নিচে যাওয়ার চেষ্টা করছে। প্রায় একটা টাইমে নিফটি প্রায় 200 পয়েন্টের কাছাকাছি কিন্তু নিচে, 200 পয়েন্টের ওপরে নিচে, ব্যাংক নিফটি প্রায় 300-400 পয়েন্টের কাছাকাছি নিচে। ঠিক অনুধাবন করা যাচ্ছে না ব্যাপারটা কি। যাই হোক, ঘুরে ফিরে কিন্তু মার্কেট ফাইনালি কিন্তু 24,717 অর্থাৎ 34 পয়েন্ট মাত্র নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 55,903 অর্থাৎ 154 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। মিন্স ব্যাংক নিফটি একদম 56,000-এর গোড়ায় গিয়ে কিন্তু একদম পুরো ক্লোজিং দিয়েছে। ক্লিয়ার? ডিআইআই 5,314 কোটি টাকার বাই করেছে আর এফআইআই 2,589 কোটি টাকা সেল করেছে। এবারে টোটাল জিনিসটা ঠিকমতো বোঝা যাচ্ছে না যে কি হলো হঠাৎ করে। কিছু জিনিস আমরা জানতাম, ক্রুড প্রাইস বেড়ে গেল, গোল্ড হঠাৎ উপরে চলে গেল, ইউএস সেনেটার সে একটা বলছে যে যারা রাশিয়ার তেল নেয়, বিশেষ করে ইন্ডিয়া এবং চায়না, যারা 70% রাশিয়ান ওয়েল নেয় তাদের উপর 500% ট্যারিফ লাগাবে। এগুলো সবই ঠিক ছিল, কিন্তু ফাইনালি যে নিউজটা পরে অত্যন্ত মানে ক্লিয়ারলি জানা গেল সেটা হচ্ছে কি না, ইউক্রেন রাশিয়ার উপরে একটা ভয়ঙ্কর অ্যাটাক করেছে এবং এমন অ্যাটাক করেছে যে অ্যাটাকটাতে প্রায় 100খানা ড্রোনস রাশিয়ার যে ডিফেন্স সিস্টেমকে ভেদ করে 5টা এয়ার বেসে হিউজ ড্যামেজ করেছে। প্রায় 40-41খানা বোম্বার এয়ারক্রাফট নষ্ট করে দিয়েছে। এছাড়াও Tu-95, Tu-22, A-50 airborne radars প্রচুর ধ্বংস করেছে। হোয়ারাজ রাশিয়া এবং ইউক্রেনের পিস টক কিন্তু চলছে, এই চলাকালে কিন্তু এই ধরনের attack. Clear? President Zelensky praised the operation, stating it was meticulously planned over 18 months. কিন্তু এর ফলে কি হবে, এই জিনিসটাকে রাশিয়া কীভাবে জিনিসটাকে নেবে। রাশিয়া যদি কাউন্টার অ্যাটাকে আসে এবং বড় সড়ো অ্যাটাকে আসে, কারণ কি রাশিয়ান পিপুল তারা কিন্তু বলছে যে পুটিন কি করছে, আমরা নিউক্লিয়ার পাওয়ার থাকা সত্ত্বেও যদি আজকে এত বড় সড়ো অ্যাটাক হয়ে যায় এবং অনেক ভেতরে গিয়ে এই অ্যাটাক যদি করতে পারে, তাহলে আমাদের মানে কি, মানে আমরা কোথায় আছি, এই ধরনের একটা জনরোষও তৈরি হয়েছে। সুতরাং এই জিনিসটা কি করে সাবস্ক্রাইব হয় এটা কিন্তু আগামী দিনে কিন্তু দেখার ব্যাপার থাকবে। কারণ কি হঠাৎ করে এই টেনশন ছোট মোটো কোনোভাবে কিন্তু ইয়ে হবে না, সাবসিডাইজ হবে না, এটা একটা এসকালেশনের অবস্থা এসে দাঁড়াতে পারে, ঠিক আছে। তার সঙ্গে friends, rich dad poor dad লেখক রবার্ট কিয়োসাকি বিভিন্ন টাইমে কিন্তু তারা বিভিন্ন টাইপের মার্কেট সম্বন্ধে প্রেডিকশন দিতে থাকে। এই নয় তাদের প্রেডিকশন সব সময় ঠিক হয়, অধিকাংশ সময় ভুল হয়, কিছু সময় ঠিকও হয়। তিনি আবার বলছেন যে biggest crash in the history could begin this summer. এই গরমে মানে এই যে গ্রীষ্মকাল, এই টাইমে কিন্তু বিগেস্ট ক্র্যাশ হিস্ট্রির মধ্যে হতে পারে। Urging investor to move out of stocks and bonds into alternate asset like gold, silver, bitcoin. ঠিক আছে, তো এই সমস্ত দেখুন ফ্রেন্ডস, এই সমস্ত নিউজ কিন্তু আমরা বারবার বলেছি যে bull market crosses walls of worries, মানে বহু দুঃসংবাদকে আস্তে আস্তে ক্রস করে করে কিন্তু বুল মার্কেটকে অতিক্রম করতে হয়। সুতরাং এগুলো কিন্তু আপনাদের টাইম টু টাইম, এগুলো হচ্ছে শর্ট টার্ম নয়েজ। এই শর্ট টার্ম নয়েজ কিন্তু আপনার লং টার্ম গোলকে, যেটা আমরা 5 বছর 10 বছরের হরাইজন, তাকে কিন্তু ডিস্টার্ব করার চেষ্টা করবে। কিন্তু যারা এই শর্ট টার্ম নয়েজের মধ্যে না ঢুকে লং টার্মের দিকে ঠিক থাকবে, নিজেদেরকে ঠিক রাখতে পারবে, তারাই কিন্তু লং টার্মে টাকা তৈরি করতে পারবে বা অ্যাসেট তৈরি করতে পারবে। এবারে আরবিআই যে মিটিং শুরু হচ্ছে 4 তারিখ থেকে, সেইটা নিয়ে কিন্তু মার্কেটের বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকমের একটা প্রেডিকশন দেখা মানে আগে থেকে দেওয়া শুরু হয়েছে। RBI is expected to cut the benchmark rate by 25 basis point for the third successive time and continue with its supports liquidity stance when the Monetary Policy Committee concludes its 3-day meeting on June 9. Economics says, এটা বলছে কে ICICI Securities K A Prasanna.
Case for monetization, a presence preference for cut in 25 basis point clips and accommodative stance means the MPC is well positioned to react to any data surprises on either side. সুতরাং এবারে আরবিআই এবং এই আরবিআই এর রেট কাটকে কেন্দ্র করে কিন্তু পিএসইউ ব্যাংকগুলো কিন্তু তারা আস্তে আস্তে কিন্তু উপরে যেতে শুরু করেছে। অত বেশি প্রভাব প্রাইভেট ব্যাংকে কিন্তু পড়েনি যতটা আপনার পিএসইউ ব্যাংকগুলোতে পড়েছে। আমরা দেখাবো, চার্টে দেখাবো। ফ্রেন্ডস, জেনাস পাওয়ার আমি বলেছিলাম এর আগের দিন রেজাল্ট ভালো এসছে। যদি জেনাস পাওয়ারের আপনি চার্ট দেখেন, আজকে একটা টাইমে প্রায় শেয়ার 6-7% কিন্তু উপরে ছিল। ফাইনালি কিন্তু প্রফিট বুকিং হয়েছে। প্রফিট বুকিং হয়ে কিন্তু সে মানে কিছুটা প্রফিট ইয়ে করেছে। বাট যদি আপনি চার্ট দেখেন আজকের, যদি দেখেছেন কোথায় গেছিল, এর আগের দিনের ক্লোজিং কোথায় ছিল না, ক্লোজিং ছিল প্রায় 395-র কাছে। আজকের ওপেনিং হয়েছে প্রায় 430, মিনস ওইটাই ওর হাই। এবং দেখতে গেলে হয়তো দেখা যাবে যে 395 থেকে প্রায় 10%-এর কাছাকাছি উপরে গেছিল, কিন্তু ফাইনালি ক্লোজিং দিয়েছে কত পার্সেন্ট নিচে না 4% নিচে, বা ক্লোজিং দিয়েছে 419 টাকা 35-এর কাছে। তো এরকম একটা পরিস্থিতিতে কিন্তু জেনাস পাওয়ার আগামী দিনে তার স্মার্ট মিটার বিজনেসকে কেন্দ্র করে কিন্তু তার এই মানে শেয়ারটা উপরে যাওয়া। নেক্সট যে নিউজটা ফ্রেন্ডস, যেটা মার্কেটে প্রভাব ফেলবে, সেটা হচ্ছে আইনক্স গ্রিনের যে কোয়ার্টার ফোর রেজাল্ট, সেটা কিন্তু অত্যন্ত খারাপ এসছে। কিভাবে না, আইনক্স জেনাস পাওয়ারের কিন্তু রেজাল্ট কিন্তু খুব ভালো এসেছিল। আইনক্সের যদি রেজাল্ট দেখি তাহলে দেখা যাবে যে আইনক্স গ্রিন এনার্জি সার্ভিসেসের যে মানে কোয়ার্টারলি রেজাল্ট, সেখানে দেখা যাচ্ছে যে 61 কোটির যে নেট প্রফিট মানে সেলস ছিল সেটা হয়েছে 68 কোটির কাছাকাছি। আর তার যে 5.19 কোটি ডিসেম্বরে সেল প্রফিট ছিল সেটা হয়েছে 6.44। কিন্তু কম্প্যারিজনটা কোথায় হচ্ছে না, মার্চ 2024-এর সঙ্গে। মার্চ 2024-এ 52 কোটি টাকার সেলস ছিল, প্রফিট কত ছিল 20.60। অ্যাজ এ রেজাল্ট তার যে ওভারঅল রেজাল্ট সেটা কিন্তু অতটা ভালো আসেনি। দেখুন, সেলস বেড়েছে 224 থেকে 236 কোটি, মার্জিন কিন্তু প্রায় 11% কমে গেছে, 33% মার্জিন থেকে 22% মার্জিন, প্রফিট 28 কোটি থেকে 22 কোটি। এবং শেয়ারটার যদি আমরা চার্ট দেখি তাহলে চার্টে দেখব আইনক্স গ্রিন এনার্জিতে আইনক্স গ্রিন এনার্জি, তাহলে দেখবেন আজকে শেয়ারটা কিন্তু একটু মুখ থুবড়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে। শেয়ারটা কিন্তু অনেক উপরেও চলে গেছিল। ক্লিয়ার? এই টাইপের কারেকশন কিন্তু টাইম টু টাইম এখান থেকে আরো 10-15% কারেকশন আসাটা অস্বাভাবিক কিছু নয়। অন্যদিকে friends, Apollo hospital one of the best share, মানে কি যেটাকে দীর্ঘদিন ধরে আপনারা পোর্টফোলিওতে রাখতে পারেন। অ্যাপোলোর রেজাল্ট ভালো এসছে এবং অ্যাপোলোর রেজাল্ট ভালো আসে, এই সমস্ত শেয়ারকে ফ্রেন্ডস মানে জেনারেশনের পর জেনারেশন কিন্তু আপনাদের মানে পোর্টফোলিওতে রাখা যায়। এই সমস্ত শেয়ার হচ্ছে মানে লং টার্ম পোর্টফোলিওতে রাখার জন্য কিন্তু অত্যন্ত ভালো শেয়ার। এবারে দেখুন অ্যাপোলোর যে যদি রেজাল্টটা দেখেন, কোয়ার্টারলি রেজাল্ট 5,527 কোটি ডিসেম্বরে সেলস ছিল, সেটা হয়ে দাঁড়িয়েছে 5,592। হোয়ারঅ্যাজ মার্চ 2024-এ 4,944 কোটিতে সেলস ছিল, সেটা হয়ে দাঁড়িয়েছে 5,592। আবার অন্যদিকে প্রফিট যেটা গত মার্চে ছিল 258 কোটি, সেটা দাঁড়িয়েছে 414-তে। ক্লিয়ার? আর যেটা 379 ছিল ডিসেম্বরে, সেটাও বেড়ে দাঁড়িয়েছে 414। Overall solid company, solid result. Yearly ভিত্তিতে যদি দেখি 19,000 কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে প্রায় 22,000 কাছাকাছি, মার্জিন 13% থেকে 14%, প্রফিট 935 থেকে 1505 কোটি, অর্থাৎ প্রায় 60%, প্রায় 60, মোর দেন 60% কিন্তু তার প্রফিট হয়েছে। অ্যাজ এ রেজাল্ট শেয়ারটা কিন্তু প্রায় এখন 6,700-800-র কাছাকাছি ট্রেড করছে অ্যাপোলো হসপিটাল। এবারে আমরা কিন্তু ফ্রেন্ডস যেটা আমরা দেখব যে এটা মান্থলি ক্যান্ডেল, ও লাস্টে প্রফিট বুকিং হয়ে গেছে খুব সম্ভবত। আজকে ডের ক্যান্ডেলটা দেখব, ডের ক্যান্ডেলে পজিটিভ ছিল, ইয়েস, প্রফিট বুকিং কিন্তু লাস্টে প্রফিট বুকিং হয়েছে। আজকের হাই যদি দেখা যায় 7,090, তারপরে কিন্তু লাস্টের দিকে এই হচ্ছে সমস্যা, এবং উইথ ভলিউম কিন্তু আজকে সেলিং হয়েছে। আচ্ছা ফ্রেন্ডস, এবারে আমরা দেখব যেটা আমাদের চর্চার বিষয় ছিল, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলছি যে নিফটি পিএসইউ ব্যাংকের ইন্ডেক্স, পিএসইউ ব্যাংকের ইন্ডেক্সের প্রথমে দেখুন চার্ট কি বলছে।
দেখুন আজকে কিন্তু পিএসইউ ব্যাংক ইন্ডেক্স 2% উপরে গেছে, আজকেই গেছে। এবং কেন যাবে সেটা আমরা আগেই চর্চা করেছি যে ইয়ে আসছে, কি বলে আমাদের রেড কার্ড আসতে চলেছে, সেই জন্য উপরে যাওয়াটা স্বাভাবিক। তাহলে পিএসইউ ব্যাংকের ইন্ডেক্স উপরে গেল। যে শেয়ারগুলো আমরা মানে চর্চা করেছিলাম, বিশেষ করে পিএনবি, ব্যাংক অফ ইন্ডিয়া কিংবা মহারাষ্ট্র ব্যাংক, প্রত্যেকটা শেয়ার যে লেভেল থেকে আমরা চর্চা করেছি 15 থেকে 20%-এর কাছাকাছি উপরে চলে গেছে। দেখুন ব্যাংক অফ মহারাষ্ট্রের যদি আমরা চার্টটা দেখি, ব্যাংক অফ, এবং এদের যে মানে র্যালি, মোস্টলি এই র্যালি বেশ কিছুদিন চলতে পারে। যদি শুধু আজকেই দেখেন ব্যাংক অফ মহারাষ্ট্র, তাহলে আজকে দেখুন প্রায় 6.5%-এর কাছাকাছি উপরে গেছে উইথ হিউজ ভলিউম। সুতরাং 48-এর লেভেল থেকে কিন্তু আমরা আপনাদেরকে বারবার ধরে বলছি যে এই সমস্ত এখান থেকে কিন্তু 20% সে আরামসে দিয়ে দিয়েছে। অন্যদিকে যদি পিএনবি দেখি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আমরা 94-95 লেভেল থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংককে আপনাদেরকে বারবার ধরে বলছিলাম। দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক প্রায় আজকেই গেছে, প্রায় ক্লোজিং দিয়েছে প্রায় 2.5% ওপরে এবং উইথ ভলিউম কিন্তু ওপরে যাচ্ছে। মানে অর্থাৎ তার যে আপমুভ এটা কিন্তু এখন থাকবে। আমি লং টার্ম চার্টে যাচ্ছি না। যেমন ধরুন bank of India, bank of India 102, 3, 4, 5-এর কাছ থেকে আজকে দেখুন 125-এর লেভেল পর্যন্ত চলে গেছে। সুতরাং মার্কেট কিন্তু বুঝতে পারলে মার্কেটে কিন্তু আপনি আপনার আর্ন করাটা কোনো ব্যাপার না। ফ্রেন্ডস, ভিডিও আজকে অযথা বাড়াবো না। মানে আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কথা হবে, কথা হবে, কথা হবে, কথা হবে, কথা হবে।